আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি একটা মরিচের মাঠে। এই জায়গাটির নাম জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার তেলাল এলাকায়। এখানে আশরাফ ভাই এখানে একটা মরিচ লাগিয়েছে। আসলে আমি দেখে নিজেও একটা মানে হতভম্ব হয়ে গেছি যে আসলে মরিচের গাছ এই রকমভাবে কেউ করতে পারে। দেখতেই পাচ্ছেন এই যে গাছটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এত সুন্দর গাছ এবং পুরো মাঠ জুড়ে মরিচ দেখলে অবাক না হয়েই কোনো উপায় নেই। দেখতেই পাচ্ছেন কোনো একটা গাছের পাতা মানে একটা কুকরি বা কোনো প্রকার সমস্যা আমি দেখতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা গাছের মাথায় কিন্তু অসংখ্য অসংখ্য ফুল এবং কুড়ি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যদি পুরো মাঠ দেখাই আপনাদেরকে, কোনো একটা গাছ কোনো সমস্যা নেই এবং মরিচ হয়তোবা কেবলমাত্র মানে ধরা শুরু হয়ে গেছে, ফুল জালি শুরু হয়ে গেছে। তো আপনাদের কাছে আমার বিশেষ রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সেই সঙ্গে আমি মরিচের পরিচয় দিয়ে দেব, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গাছের বৈশিষ্ট্যগুলো দেখেন আগে, আমি দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম গোড়া থেকে মরিচ কিন্তু ধরা শুরু হয়ে গেছে, এখনও মরিচ এখান থেকে উঠানো হয়নি। আমি যদি দেখাই আপনাদেরকে, এই লাইনটাই যদি বরাবর দেখাই তাহলেই বুঝতে পারবেন। এই মরিচের বৈশিষ্ট্য ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি, এটা অত্যাধিক তাপমাত্রা সহনশীল একটা জাত। এখন বর্তমানে যে এলাকায় আছি এখানে কিন্তু বর্তমান প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশের মাঝামাঝি হবে তাপমাত্রা। তবে ইনি যে মরিচের আবাদ করতে পারে এটা এই মরিচের মাঠ দেখেই বোঝা যায়। কেবলমাত্র মরিচ ধরা শুরু, এটার খেলা জমবে আর বেশ কয়েকদিন পর। এখানে এই মাঠে কিন্তু আরও অন্যান্য জাত কিন্তু লাগানো আছে গ্যাবে গ্যাবে।
দেখতেই পাচ্ছেন ওই পাশেও একটা জমি দেখা যাচ্ছে, জানি না ওটা কী জাত। তবে এই মরিচের পরিচয় সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের ডিজি সতেরো সতেরো জাতের একটা মরিচ। এটা গত সিজনেই কিন্তু মরিচটা এই প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড আমদানি করেছে। আমি যদি দেখাই আপনাদেরকে, আমি মাঠের মধ্যে পুরো জমিটা কিন্তু হেঁটে হেঁটে দেখাচ্ছি, আপনারা দেখবেন যে কোনো একটা গাছের পাতা কুকরি বলতে কী জিনিস এই গাছ কিন্তু চেনে না। যে মরিচ যে কুকরি হয় এটা কিন্তু এই গাছ, এই জাত চেনে না। দেখাবো, এই দেখতেই পাচ্ছেন অসংখ্য ফুল, কিন্তু এই ফুলগুলো যদি, এই কুড়িগুলো যদি মরিচ যদি সঠিকভাবে যদি আটকানো যায় তাহলে কিন্তু এই মরিচের ভারে কিন্তু গাছ কিন্তু নিতে পারবে না। তো যার কারণেই আগাম প্রস্তুতি হিসাবে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু শক্ত করে খুঁটি দেওয়া আছে, যাতে মরিচ ধরন্ত অবস্থায় যেন কোনো প্রকার যেন সমস্যা যেন না হয়। এবং যেই যে মাঝখানে কিছুদিন ঝড় বাতাস হয়ে গেল কয়েকদিন আগেই, তো এই দুর্যোগ থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এই গাছের খুঁটিগুলো খুব শক্ত করে দেওয়া হয়েছে। তো আপনারা মনে রাখবেন এটা ডিজি সতেরো সতেরো। ওকে, আসসালামু আলাইকুম।